মাদ্রাসাতে যাও বাবা মা তোমাদের সন্তান হাদিস শিখে হবে মুসলমান মাদ্রাসাতে দাও বাবা মা তোমাদের সন্তান হাদিস শিখে হবে সাহযা মুসলমান ইমান আমলে হবে মুমিনে মুসলমান সলমান হাদিস শিখে হবে সাহা মুসলমান কোরআন হাদিস শিখে হবে সাজা মুসলমান মাদ্রাসাতে দাও বাবা মা তোমাদের সন্তান কোরআন হাদিস শিখে হবে সাজা মুসলমান তারা হরফে হরফে পাবে আল্লাহর পরিচয় অন্তরেতে থাকবে সদা জাহান্নামের ভয় তারা হর পে হর আল্লাহর পরিচয় অন্তরেতে থাকবে সদা জাহান নামের বয় দিন কাইমি করবে দিন সমাজ বিনির্মাণ কোরআন হাজি শিখে হবে সাজা মুসলমান কোরআন হাজি শিখে হবে সাজা মুসলমান মাদ্রাসাতে দাও বাবা মা তোমাদের সন্তান কুরআন হাদিস শিখে হবে সাজজাম মুসলমান কুরআন হাদিস শিখে হবে সাজজাম মুসলমান বড় হবে ইমাম খুদি হবে দিনে দায়ী জান্নাতে হবে ভিক্ষরা তুলো নজর নাই বড় হয়ে ইমাম খুদি হবে দিনে দায়ী জান্নাতে হবে ভিক্ষরা তুলো নজর নাই কঠিনা খেরাতে তুমি হবে না परेशान কোরআন হাদি শিখে হবে সাজা মুসলমান কোরআন হাদি শিখে হবে সাজা মুসলমান মাদ্রা সাথে দাও বাবা মা তোমাদের সন্তান কোরআন হাদি শিখে হবে সাজা মুসলমান কোরআন হাদি শিখে হবে সাজা মুসলমান প্রাণের চেয়েও করো প্রিয় নবীর ভালোবাসা ভিন্ন মতে ভ্রান্ত পথে পাবে হতাশা প্রাণ চ কর প্রিয় নবীন ভালোবাসা ভিন্ন মতে ভ্রান্ত পথে পাবে হতাশা দু জাহানে শান্তি পাবেন বলেন রহমান মোহমান কোরআন হাদিস শিকে হবে সাত জ্যাম মুসলমানসুন ঘুরআন হাদিস হবে সাত জ্যাম মুসলমানসন মাদ্রাসা তে দাও বাবা মা সমাদার সন্তান কোরআন হাদিস শিকে হবে সাত জ্যাম قرآن حدی سیکھے ہم سات مسلمان